আমাদের একটা বিগ চান্স কালকে ম্যাচ জিতলে ইনশাল্লাহ ভালো একটা সিরিজ জিতে হবে সবার মধ্যে কনফিডেন্স বিল্ড করবে একদিন অলমোস্ট আমরা লাস্ট ম্যাচ জিতার পরে ওইটা বিল্ড করতেছে সবাই হাসি খুশি আছে সো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আমাদের কালকে ম্যাচটা জিতার সো আমরা আমাদের বেস্ট এখানে ট্রাই করব আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে এটা জাস্ট কনসিস্টেন্সি থাকতে হবে কারণ বড় ম্যাচগুলোতে এই জিনিসটা কনসিস্টেন্সি থাকলে ইনশাআল্লাহ ম্যাচগুলো ইজি হবে আমাদের জন্য ইশালার চেষ্টা করবো সিচুয়েশন এখানে কি অ্যাসেস ফার্স্টে গিয়ে অ্যাসেস করতে হবে কেমন উইকেট ডিমান্ড সো আমরা ওইভাবেই খেলার চেষ্টা করব আমাদের পেস্টটা দিয়ে না আমরা লম্বা করতে পারিনি যেটা সত্যি আমার মতে আউট হয়ে যাওয়ার পর অনেক গেল ডিফের হচ্ছিলো হয়তো বা সেট হয়ে বেশি উইকেট সুন্দর ছিল এটা একসাথে তো সো আউট হওয়ার পরে খারাপ লাগছিলো দিতে পারে একটা আনসার্টেন একটা রান আউট হয়ে গেছে সো আমরা এটাই আসলে আমাদের টিম মিটিংয়ে বলা হচ্ছে বা সবাই বলতেছে যে আমরা যদি সেট হই তাহলে আমাদের বড় খেলতে হবে না এই ব্যাপারে কোনো কিছু এখন জানি না আমরা নর্মাল ম্যাচের জন্যই আসলে প্রিপেয়ার্ড আর চেষ্টা করি আসলে সিচুয়েশনটা এখন যেরকম ওইভাবে খেলার এটাই আসলে চেষ্টা করতেছি যে আমার যেটা ন্যাচারাল ওইভাবে খেলার আর কি কাকে বলতে হিসেবে আমি তো আইডল তামিম ভাই খেলা ফলো করতাম অনেক বাট এখন হচ্ছে বিরাট কোহলি অলমোস্ট ওর সেইসের দিকে এখন ডরবিস এর খেলা আমার খুব অবশ্যই ভালো লাগতেছে লাস্ট ম্যাচে যেভাবে মিরাজ ভাই পাটোয়ারি আর অনেক ভালো বোলিং করছে সো এটা অবশ্যই আমাদের জন্য ভালো ওইভাবে রান টার্গেট নাই বাট আমি সবার সাথেই কথা বলতিছি মানে যারা যারা খেলছে সো সবাই বলতিছে উইকেটটা ভালো আছে সো চেষ্টা যদি ইনশাল্লাহ স্টারটা পাই ওইটা বড় করার ইনশাল্লা যদি আসে ইনশাল্লাহ তখন ওইভাবে খেলার চেষ্টা করব হ্যাঁ ও ভালো বলার বাট খুব বেশি আমাকে টাফ টাইম দেয়নি আমি জাস্ট যে বলটাতে আউট হয়েছে ওইটা ওর আমি লাইনটা মিস করছি বাট ইম্পর্টেন্ট লেগ স্পিনার এখন ওয়ার্ল্ড ক্রিকেটে অনেক বেশি ইম্পর্টেন্ট রিসাদও খুব ভালো করতেছে ইনশাআল্লাহ ও অপরচুনিটি ওর বেস্টটা দিবে প্র্যাকটিস করলে ভালো হইতে বলতে আমরা তো খেলার মধ্যেই আছি সো আমাদের অলমোস্ট আমরা রেডি চেষ্টা আমাদের বেস্টটা দেওয়ার কালকের জন্য আর শান্ত এখন পর্যন্ত ভালো আছে আলহামদুলিল্লাহ